শীত পড়তেই আবারও বাঘের আতঙ্ক শুরুতে কুলতলিতে। লোকালয়ে বাঘের আতঙ্ক ঘুম কেড়েছে কুলতলিতে। শীতের তীব্রতা যতই বাড়ছে ততই সুন্দরবন লাগোয়া গ্রামগুলিতেই বাঘের আতঙ্ক বেড়েই চলেছে। কুলতলির মৈপীঠ কোস্টাল থানার শ্রীকান্তপল্লী এলাকায় বাঘের পায়ের ছাপ দেখে আতঙ্কিত গ্রামবাসী। খবর দেওয়া হয় নলগোড়া বন দপ্তরকে এবং নিকটবর্তী কুলতলির মৈপীঠ কোস্টাল থানার পুলিশ কর্মীদের। বাঘের পায়ের ছাপ দেখা এলাকাগুলিতে বনকর্মীরা এবং মৈপীঠ কোস্টাল থানার আধিকারিকরা। স্থানীয় মানুষরা আতঙ্কে আছেন। পুরনো সেই স্মৃতি, তিন দিন ধরেই বাঘে মানুষের লুকোচুরির ঘটনা তাদের জানা। এলাকাবাসীদের আশ্বস্ত করতে মৈপীঠ কোস্টাল থানার পুলিশ যেমন সাথে নলগোড়া বিটের একাধিক বনকর্মীরা, কুইক রেসপন্স টিমের সদস্যদেরকে দেখা গেল। তারা গ্রাম সংলগ্ন জঙ্গল তন্ন তন্ন করে বাঘের পাক মার্ক দেখছেন তারা। গত বছরের পুরনো স্মৃতি, সেই ভয়াল ভয়ঙ্কর বাঘে মানুষের লুকোচুরির কথা মনে পড়ছে তাদের। বৈকুণ্ঠপুরের ড্রোনের মুখে এলাকায় তিন দিন ধরেই বাঘের সঙ্গে বনকর্মীদের লুকোচুরি, পরে গভীর জঙ্গলে ফিরিয়ে দিতে পেরেছিল বনকর্মীরা। আর গত বছরের সেই পুরনো স্মৃতি এখনো ভুলছেন না এলাকার মঙ্গলা পুষ্টি গৌতম মান্না।
রিমনপুর।
আপনারা দেখেছেন বাঘ?
হ্যাঁ হ্যাঁ, বাঘ শুয়েছিল ওপারে।
হ্যাঁ,
তারপরে আমরা দাবড়াতে ওরা এসে আর ওই খাল পাড়িয়ে একদম বগড়ায় গিয়ে ঢুকে গেছে।
এই জঙ্গলের মধ্যেই আছে, আপনার বাড়ির পাশে?
এই জঙ্গলের মধ্যে, কিশোরী মোহনপুর শ্মশানের কাছে জঙ্গলের মধ্যে আছে।
আপনার বাড়ির পাশে?
হ্যাঁ, আমার বাড়ির পাশে।
কি নাম আপনার?
দশরথ দাস।
আপনারা কোথায় গিয়েছিলেন লাঠি নি-
আমরা বাঘের ডিউটি দিচ্ছিলাম তো, বাঘ যাতে পারিয়ে ও গাঙের ওপারে পার করে যায় সেই চেষ্টা করছিলাম আমরা।
মানে সকালবেলা উঠে দেখলাম মানে বাড়ির ধারে একদম সাইডেই মানে বাঘের ছাপ। তো ওই বাঘের ছাপ দেখতে দেখতে আমরা মানে আরও আশপাশে দেখলাম আর একজনদের বাড়ির উঠোনে একদম চলে গেছিলো, আমাদের পাশের বাড়ি। এবার ওই ছাপ দেখে দেখে আমরা চারদিকে মানে সব খোঁজাখুঁজি, লোকজনকে ডাকাডাকি, ফোন টোন করা হচ্ছে। এবার আমাদের তো ভয়ে আতঙ্কই, আমরা প্রচণ্ড আতঙ্কে এসেছি, মানে আছি। সামনের বছরও এখানেই বাঘ পেরিয়েছিল। সে তিন দিন ভোর তো মানে প্রচুর লোকজন, মানে থানা, কোস্টাল থানা, আমাদের বাড়িতেই কিশোরী মোহনপুর। এবারে প্রচণ্ড আমরা ভয়েতে থাকি, রাতের ভিতরে তো বেরোতেই পারি না। এবার সেই বাঘ এবার সরে সরে যে আরেকটু সামনের দিকে চলে গেল। আবার কিছুক্ষণ পরে দেখছি আমরা সেই বাঘ আবার হাঁটতে হাঁটতে পাশ থেকে, নদীর পাশ থেকে মানে এদিকে আসছে। তো এখন অবধি বড় বড় তো পা পড়ে আছে। তাই আমাদের বাচ্চা কাচ্চা স্কুলে যাবার প্রচুর সমস্যা, মানে ভয়ে আছি কিভাবে কখন কখন গায়ের উপরে এসে পড়ে, কি আতঙ্ক, মানে বাচ্চা কাচ্চা নিয়ে তো আমরা থাকি না সবসময় নেই। এবারে এই ভয় আমরা চাই যাতে মানে ব্যবস্থা নিক সবাই মিলে।
আমি যখন সকালে ঘুম থেকে উঠি, ফোন করলো, বলছে যে আমাদের বাড়ির কাছে বাঘ পেরিয়ে এসেছে, দাদা তুমি ফরেস্টকে খবর দাও। কারণ আমি আগে ফরেস্টে কাজ করতাম, তা সেই কারণে ফরেস্টকে এসে দেখলাম যে সত্যি বাঘের পায়ের ছাপ রাস্তার পাশ থেকে হেঁটেছে বা রাস্তার উপরে উঠেছে। দেখে আমি ফোন করলাম ফরেস্টকে।
জয়দেব দা বা অভিজিৎ দাকে ফোন করলাম। ফোন করার পরে ওনারা বললো যে ঠিক আছে, আমরা যাচ্ছি টিম নিয়ে। তো ওনারা এলো, এসে তদন্ত করছে। এখনও পর্যন্ত পায়ের ছাপও মিললো, কিন্তু এখনও পর্যন্ত নির্দিষ্ট কোথায় আছে সেটা আমরা এখনও পর্যন্ত পাচ্ছি না, বা ওনারাও চেষ্টা করছে। আতঙ্কে প্রত্যেকটা মানুষ আতঙ্কের মধ্যে আছে, কারণ রাতের বেলাতে নদী বাউন্ডারিতে তো বেরোতেই হবে।
সকালবেলা উঠে যখন গরু টরু ছাগল টাগল বার করে যখন রাস্তায় দেখি, তখন উঠে দেখি বাবুর সব একদম মানে গইলের ধারে চলে গেছে, ঘরের সামনে চলে গেছে। আর দুদিন পরে তো মাধ্যমিকের ছেলে মেয়েদের মাধ্যমিক পরীক্ষা রাত বারোটার সময় কি এগারোটার সময় পড়ে আসতেছে, কি কেউ তো পথে মানে আমরাও তো নিজেরাও বাড়িতে পারছি না, বাচ্চারা কি বাড়াবে? আমরা তো আমরা বাঘ, বাবু মানে বাঘ, আমরা বাবু বলি বাঘকে, বাবু বলি।
বাবু মানে কি আপনার বাড়ির দুয়ার দরজার কাছে এসছে?
হ্যাঁ, দরজার কাছে এসছে তো।